মিশন সোমসারে 4ঠা ডিসেম্বর প্রতিষ্ঠা দিবসের দিনে। এতক্ষণ আমরা ফেসবুক লাইভে ছিলাম, ইউটিউব লাইভ, বাংলার মানুষ ইউটিউব চ্যানেল দেখছেন, সব খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাচ্ছে অতিথিরা সব। এসো, আমরা চলে যাব। প্রচুর মানুষের জনসমাগম হয়েছিল আজকে। দুদিকের গেটটি খুলে দেওয়া হয়েছিল, আর এই মাঠগুলি গাড়িতে ভর্তি হয়েছিল। তো ইলিশ আমরা থাকবো মাত্র 10 মিনিট লাইভে। দেখছেন আমার মেয়ে বাড়ি যেতে চাইছে, অনেকক্ষণ এসছি। ঐশী করে 10 মিনিট।
তন্ত্র মন্ত্র বেদ বেদান্ত সকল সাধনা করলেন। তিনি সাধনা করে কি করলেন?
আমরা ফেসবুক লাইভে ছিলাম সানি মুখার্জিতে প্রায় 1 ঘন্টা। মানুষে মানুষে ভরে গিয়েছিল। এইখান পর্যন্ত খাবারের লাইন হয়েছিল, ওই যে আমার মেয়ের কাছ পর্যন্ত।
আর সকল পথেরই এক সীমানা, সকল পথেরই এক সীমানা, হরেক রকম না, হরেক রকম না। রামের সনে কৃষ্ণ আসে,
বাংলা বাউল গান চলছে আমাদের সুকুমার বাবুর কণ্ঠে।
রামকৃষ্ণ যুগল রূপে
এর আগের ছবিটি আমরা দেখাবো আপনাদেরকে।
বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম, বলো রাম
প্যান্ডেলে এখন ফাঁকা।
বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম, বলো রাম।
ওইখানে প্রণাম করেছিস? প্রণাম করেছিস না? ঘোড়ার ডিম। হ্যাঁ, ওই দিকটা দিয়ে চলো, জুতোগুলো খুলবে, চলো। একবার 10 মিনিট বসে দেবে।
বলো রাম রাম, বলো রাম।
যারা ভালো ভক্ত, ভালো করে দেখবেন এই ঠাকুরের মধ্যে একদিকে রাম, আবার একদিকে শ্রীরাম। এই দুজনে মিলে শ্রীরামকৃষ্ণ। আপনারা হয়তো জানেন না, এই বাঁকুড়ার কবি লোকনাথ বানিয়েছে। এই বাঁকুড়া জেলায় জয় রাম, জয় রাম, যেখানে রামের ধ্বনি হয়, বাকি মানে ঘরে ঘরে কিন্তু রামের ধ্বনি। সেই জয় রাম। তা আমি জয়রামের আগে এর আগে একটা গান গাইলাম যে সর্ব যত পিঠের এবং পায়ের মধ্যে দেয়, তাই না? আমি এখন বলবো, আমার মা সারদার কানে বাবা, আপনারা কি মেনে নেবেন? আমি যদি বলি, মা কালী করবে, মানবেন? প্রমাণ দিতে হবে, তাই? আচ্ছা, প্রমাণটা আমি বলছি, কেন প্রমাণ দিতে হবে? মহিলাদের কাছে মানবে।
প্রভাত ফেরির সময় এগুলি ভোরবেলা বেরিয়েছিল। সাধুনিবাস সহ সমস্তটাই দেখানো হয়েছে ঘুরে, প্রচুর টগর ফুল সহ।
দক্ষিণেশ্বরে ঠাকুর আছে।
আমরা এরপর চলে যাব মঞ্চের সামনে। স্বামী ভূতেশানন্দজি মহারাজের জন্য এখানে এত বড় আমাদের
তার মা তখন বাবাকে, বাবা, আমি আমার স্বামীর কাছে যাব,
মন্দির, সেবা কেন্দ্র, সেটি ভুললে চলবে না।
আমাকে নিয়ে চলো।
একেবারে ভাঁড়ার ঘর সহ
রামচন্দ্র মুখোপাধ্যায় কি করলেন?
পুজো হবে সন্ধ্যাবেলায়।
অনেক সাধুকে দিলেন। মা এবার
কটার সময় হবে আরতি? 5:30টায় তো?
জয়রাম বাটি থেকে মা
হ্যাঁ, এখন 5টা 15।
5টা 15, তারপরে যাত্রা হবে, তাই তো?
বাবা
তারপরে সন্ধ্যা হয়ে যাবে, যাত্রা তোমার 7টা,
শীতের দিন ঠিকই আছে।
তাই না?
হুম।
তাহলে একদম তো খারাপ লাগবে।
তেল ভৈরব মাঠ এক জায়গায় আছে,
কোথায় বাড়ি আপনার?
রসুলপুর,
তা সেই তেল ভৈরব মাঠে তখন
রসুলপুর বাড়ি কোথায়?
রসুলপুর আপনার বামুনপাড়া। আপনার বাড়ি?
বামুনপাড়া বলতে সে দত্তবাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
দত্তবাড়িতে? ও তাই বলুন যে আমার দত্তবাড়ি তাহলে সেই ভেটে কি হচ্ছে?
চেনেন? হ্যাঁ কাকা।
কাকা ভেটে দিই।
আপনি কোথায় পুজো করেন? ও, ভেটেতেই বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি বাড়ি বাড়ি।
বারুলে। মনোজ আমার বন্ধু তো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীর্ষেন্দু নাম।
ও বাসম্ভু, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার নাম কি?
যাবেন গেলে। আমার নাম শীর্ষেন্দু, শীর্ষেন্দু মুখার্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যজমান কাটোরা, শ্যামসুন্দরপুর, ভদ্র।
তাই তাই এত সুন্দর বাগান দিয়ে আপনি একাই?
ওই একাই।
সন্ধ্যার আগে আমাদের তেরোফেরোর মাঠ পেরিয়ে,
আমরা এরপর বাউল গানের কাছে যাব।
কারণ এখানে ডাকাত আছে।
হ্যাঁ হ্যাঁ, বলবেন।
মা ইচ্ছা করে বললেন, ভালো করে শুনবেন মা ইচ্ছা করে আরো সকলকে বললেন, বাবা তোমরা এগিয়ে যা, আমি পরে যাচ্ছি।
বললেন পরিচয় হলো, ভালোই হলো। আমিও গর্বিত ওনাদের সঙ্গে পরিচয় করতে পেরে।
সবাই প্রাণ তেলে ফেলো মাঠ চলে গেল।
ওরে কার তো মেয়ে নাকি? আসুন আসুন দেখি, বাউল শুনবো, আসুন।
মা একা পেরেছে, চিন্তা করো, মা একা তেলে ফেলোর মাঠ পেরেছে।
ঐশী,
আর এদিকে সাগর
আরে ঐশী এসছে, দাঁড়াও, ঐশী এসছে, ঐশী, ও দেখো
তারা সন্ধ্যা হয়ে গেছে, তারা আসছে, আর এইদিকে মা সারদা ফিরে যাচ্ছে।
কই, আর কে এসছে?
সাগর সাঁতরা সেই ডাকাত মাকে দেখে বলছে দূর থেকে,
ঐশী,
ডাকাত তো কাটে সর্বদা মঙ্গল শুনবেন।
হাই দেখ, ও দেখ, ডাকছে তোকে, ডাকছে
তা ডাকাত সেই মাকে দেখে বলছেন অন্ধকারে,
দেখ, উঠে দেখ, আমি বসে, ও দেখ,
কে যায়, কে যায়? মা বললেন, বাবা, সারদা মিষ্টি করে বললেন, বাবা আমি তোমার মেয়ে সারদা।
আজকে যা তবে তো হবে।
এই কথা বললেন, কিন্তু সাগর সাঁতরা কি দেখছেন? এটা আমার কথা নয়। সাগর সাঁতরা মাকে দেখছেন যেন জয় মা কালী ছিপ গেলে দাঁড়িয়ে আছেন। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমা নমস্তুতে। বাবা, আপনাদের যে বললাম যে সর্ব বিশ্ব মায়ের রূপ, এই একটি মায়ের রূপ মা কালী। সাগর সাঁতরাকে বলছেন মা, হেসে বলছেন, বাবা ভাগ্যে তুমি এসেছিলে, না তো আমার কি হতো বাবা। সাগর সাঁতরা গদ গদ চোখে জলে বলছেন, মা গো তুমি আমার ঘরে এসো বাবা। সাগর সাঁতরা এই মাকে তেলোভেলোর মাঠে নিয়ে গেল সেই কুটিরে। কুটিরে গিয়ে মাকে সারা রাত রাখলো। তাহলে এখান থেকে প্রমাণ হচ্ছে কি বলো, মা হচ্ছে কালী। এই নিয়ে পূজনীয় মহারাজ একটি গান লিখছেন, ভক্তরা খুব নেই। আপনারা চোখ বন্ধ করুন, আপনারা তেলোভেলোর মাঠে চলে যাবেন, মনে করবেন যে ডাকাত যাচ্ছে, মা যাচ্ছে। জয় জয়। ওরে আই রে তোরা যাই চলে যাই তেলো ভেলোর মাঠে। কি যাওয়া যায় ওই মাঠে পূর্ণ পথে জগন মাতা হাটে, মনে করছেন ওই মাঠের পূর্ণ পথে জগন মাতা হাটে। জয় মা। আমার সাথে সবাই বলবেন, তাহলে ভালো লাগবে। ওরে আইরে তোরা যাই চলে যাই ভেলো ভেলোর ঘাটে, আইরে তোরা যাই চলে যাই ভেলো ভেলোর ঘাটে, মাঠের পূর্ণ পথে জগন মাতা হাটে। ওরে আইরে তোরা যাই চলে যাই ভেলো ভেলোর ঘাটে, আইরে তোরা যাই চলে যাই ভেলো ভেলোর। আমার সঙ্গে বলুন, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ওরে আইরে তোরা যাই চলে যাই ভেলো ভেলোর ঘাটে, আইরে তোরা যাই চলে যাই ভেলো। মা বেরোচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনার চোখ বন্ধ করে দেখতে পাবেন। জগন মাতা ওরে আইরে তোরা যাই চলে যাই ভেলো ভেলোর ঘাটে, ওরে আইরে তোরা যাই চলে যাই ভেলো ভেলোর ঘাটে। ধন্য ধন্য ডাকাত বাবা, ধন্য ধন্য ডাকাত বাবা, ধন্য প্রতিনিতা, ওরে স্বয়ং মহামায়া যাদের করিলেন। আরে প্রণাম করি তোমাদের, তোমাদের সেই পথে। ওরে ওই পথ আজ ধন্য হলো, ওই পথ আজ ধন্য হলো মায়ের চরণ পাতে। আইরে তোরা যাই চলে যাই, আইরে তোরা যাই চলে যাই। একসাথে বলো, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
আর একটা এপিসোডে ফুটে গেছে, ঠিক আছে, দুটোই ফুটে গেল, ফুটে গেছে, কি সুন্দর হচ্ছিল।
জীবন পথিকে হয় প্রাতকে, জীবন পথে আইলে ছুটি, পরে হোস না তোরা কেউ কয় রাজি, পরে ধরা করে চলে যাবি সেই, চলে যাবি সেই মাঠে। পরে ওই মাঠেতে মুক্তি বিলাই, পরে ওই মাঠেতে মুক্তি বিলাই মাতা নিজ হাতে। আইলে তোরা যাই চলে যায়,
বেলুন নিয়ে খেলা করছিল দু তিনটি বাচ্চা ছেলে, দুটো বেলুনই ফেটে গেল।
আইলে
জয় ঠাকুরমা হোক, আবার কিনে দেবো।
পূর্ণপতি জগন্নাথে আইলে তোরা যাই চলে যায়।
কিছু মানুষ প্রার্থনাতে ব্যস্ত।
জয় মা, জয় মা, জয় মা।